30 দিনে spoken english শিখুন, আজকে তার পার্ট 25। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি আলোচনা করব ইংরেজিতে কথা বলার জন্য সমস্ত স্ট্রাকচারগুলো নিয়ে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আয়ের পরে যদি আমরা এম দিই, তাহলে এর অর্থ দাঁড়াবে আমি হলাম, হই, আছি এমন কিছু একটা। যেমন I am happy, আমি সুখী। I am a teacher, আমি একজন শিক্ষক। I am a student, আমি একজন ছাত্র। এই টাইপের। এখানে এম দিয়েছি, এম কিন্তু একটা অক্সিলারি ভার্ব। এর পরেরটা যদি দেখি I was, তাহলে এর অর্থ কী দাঁড়াবে? আমি ছিলাম এমন কিছু একটা বোঝায়। যেমন I was sad, আমি দুঃখিত ছিলাম। I was watching, আমি দেখতেছিলাম। I was reading, আমি পড়তেছিলাম বা পড়ছিলাম। I was happy, আমি সুখী ছিলাম, এমন অর্থ প্রকাশ করে। আয়ের পরে যদি আমরা উইল দিই, তাহলে এর অর্থ দাঁড়াবে আমি কিছু করব বা থাকবো এমন কিছু একটা বোঝাবে। যেমন I will do, আমি করব। I will do the work. I will stay at home, আমি বাড়িতে থাকব। I will stay at office, আমি অফিসে থাকব। অথবা আপনি দিতে পারেন আই উইলের পরে আপনি মেন ভার্ব বসিয়ে দিতে পারেন। এরপরেরটা যদি দেখি I will be, তাহলে আমি কিছু হব এমন কিছু একটা বোঝায়। যেমন I will be a teacher, আমি একজন শিক্ষক হব। I will be a doctor, আমি একজন ডাক্তার হব। I will be a engineer, আমি একজন প্রকৌশলী হব, এমন অর্থ প্রকাশ করবে। আয়ের পরে যদি আমরা ভার্ব দিই, ভার্ব বলতে মেন ভার্ব, তাহলে আমি কিছু করি সরাসরি অর্থটা বোঝাবে। যেমন I do, আমি করি। I go, আমি যাই। I eat, আমি খাই। I C, আমি দেখি। আরও আপনি বসাইতে পারবেন I read, আমি পড়ি। I by, আমি কিনি। এভাবে আপনি সেন্টেন্সগুলো মেক করতে পারবেন। আয়ের পরে যদি আমরা এম দিই এবং ভার্বের সাথে যদি আইএনজি যুক্ত করি, তাহলে আমি কিছু করছি এমন কিছু একটা বোঝাই। যেমন I am doing, আমি করছি। I am going, আমি যাচ্ছি। I am eating, আমি খাচ্ছি। এই টাইপের অর্থ প্রকাশ করে। আয়ের পরে যদি আমরা পাস্ট ফর্ম বসাই, তাহলে আমি কিছু করেছি এমন অর্থ প্রকাশ করে। যেমন I eat rice, আমি ভাত খেয়েছি।
এরপরে there is, there is আমরা তখন বসাবো যখন একটা সেন্টেন্সের মধ্যে আমরা দেখব আমাদের কোনো সাবজেক্ট নাই, তখন আমরা there is দিয়ে বাক্যটা শুরু করব। There is দিলে হয় কি, কিছু একটা আছে এমন কিছু বোঝায়। যেমন there is a pen in the bag, কি হলো, ব্যাগের ভিতরে একটা কলম আছে। There is a mosque in our village, আমাদের গ্রামে একটা কি মসজিদ আছে। এখানে মস্কোর পরিবর্তে আপনি সোপ দিতে পারেন, বাজার দিতে পারেন, ঠিক আছে। এভাবে আপনি সেন্টেন্সগুলো মেক করতে পারেন। এরপরে I need, I need মানে আমার লাগবে বা দরকার এমন কিছু একটা বোঝাই। যেমন I need a new shirt, আমার একটা নতুন শার্ট লাগবে বা আমার একটা নতুন শার্ট দরকার। I need a job, আমার একটা জব দরকার। I need to, উপরের বাক্যটাতে আমি দিয়েছি I need এবং নিচেরটাতে দিয়েছি I need to. এই নিড টু আমরা তখন ব্যবহার করব, নিড টুর পরে কিন্তু আপনার সরাসরি ভার বসে। যেমন আমার কিছু করতে লাগবে এমন কিছু একটা বোঝালে আমরা নিড টুকে ব্যবহার করব। যেমন I need to eat, আমার খেতে হবে বা খাওয়া দরকার বা খেতে লাগবে, এই টাইপের অর্থ প্রকাশ করে। যেমন I need to sleep, আমার ঘুমাতে লাগবে বা আমার ঘুমানো দরকার, এমন অর্থ প্রকাশ করবে। I have, I have মানে আমার আছে এমন কিছু একটা বোঝাবে। যেমন I have a laptop, I have a phone, আমার একটা ল্যাপটপ আছে, আমার একটা ফোন আছে। I have to, ঠিক আগেরটার মতনই আমরা হ্যাভ টুর পরে মূল ভার বসাবো। আমাকে কিছু করতে হবে তাহলে আমি have to বসাবো। যেমন I have to go, আমাকে যেতে হবে। I have to go to work, আমাকে কাজে যেতে হবে। এই টাইপের অর্থ প্রকাশ করে। This is মানে এটা হলো এমন কিছু একটা বোঝায়। যেমন this is a table, এটি একটি table. This is a book, এটি একটি বই। It is মানে এটা হলো জিনিসপত্রের ভিতরে। যেমন it is hot today, আজকে অনেক গরম। It is a new phone, এটি একটি নতুন ফোন। I want মানে আমি কিছু চাই এমন অর্থ প্রকাশ করে। I want a pen, আমি একটি কলম চাই। I want a book, আমি একটি বই চাই। এভাবে হবে। আয়ের পরে যদি আমরা I want to দিই তাহলে আমি কিছু করতে চাই জোরালোভাবে বোঝাই জিনিসটা। যেমন I want to be a teacher, আমি একজন শিক্ষক হতে চাই।
I want to be a doctor, আমি একজন ডাক্তার হতে চাই। I can মানে পারি এমন কিছু একটা অর্থ বোঝাবে, যেমন I can swim, আমি সাঁতার কাটতে পারি। I can do, আমি করতে পারি। I can do the work, আমি কাজটি করতে পারি। I can go, আমি যেতে পারি। এই টাইপের অর্থগুলো প্রকাশ করবে। আয়ের পরে যদি আমরা শুড দিই তাহলে আমার উচিত এমন কিছু একটা বোঝাই, যেমন I should do the work, আমার করা উচিত। তারপর আপনি যদি আরও দেন I should to ইট, আমার খাওয়া উচিত। I could মানে আমি পারতাম কিছু একটা বোঝাই। I could run fast, আমি যদি দৌড়াতে পারতাম। I would মানে আমি করতাম এমন কিছু একটা বোঝাই, যেমন I would pass the exam if I studied, যদি আমি পড়ালেখা করতাম তাহলে পরীক্ষায় পাশ করতাম। I would work hard, আমি কঠোর পরিশ্রম করতাম। উড, আর যদি এখানে আমরা উইল দিই তাহলে I will work hard, আমি কঠোর পরিশ্রম করব, এরকম অর্থ হয়ে যাবে আবার। এরপরে I like to, I like to যদি আমরা দিই এরপরে তাহলে আমি পছন্দ করি এমন কিছু একটা বোঝাবে, যেমন I like to play, আমি খেলা পছন্দ করি। তারপরে প্লের জায়গাতে এখানে আপনি কুক দিতে পারেন, I like to cook, আমি রান্না করতে পছন্দ করি। তারপরে it's good to, এটির দ্বারা কিছু করা ভালো বোঝাবে, যেমন it's good to learn English, ইংরেজি শেখা ভালো। It's good to read books, বই পড়া ভালো। এই টাইপের অর্থ প্রকাশ করবে। আয়ের পরে যদি আমরা লাভ টু দিই তাহলে আমি করতে ভালোবাসি এমন কিছু একটা বোঝাবে, যেমন I love to travel, আমি ট্রাভেল করতে ভালোবাসি। I love to gossip, আমি গল্প করতে ভালোবাসি। I love to read English, আমি ইংরেজি পড়তে ভালোবাসি। তারপরে I love to cook, আমি রান্না করতে ভালোবাসি, এমন অর্থ প্রকাশ পাবে। আয়ের পরে যদি আপনি ইউজ টু দেন তাহলে আমার ইচ্ছা করে এমন কিছু একটা বোঝাবে, যেমন I use to help you, আমার তোমাকে সাহায্য করতে ইচ্ছা করে। I use to go to London, আমার লন্ডন যেতে ইচ্ছা করে। I use to go to Dhaka, আমার ঢাকা যেতে ইচ্ছা করে। এভাবে।
এরপরে suppose to, I am suppose to যদি আমরা দিই তাহলে আমার কথা বা তোমার কথা এমন বোঝাবে। যেমন I am suppose to do, আমার করার কথা। I am suppose to go, আমার যাওয়ার কথা। I am suppose to eat, আমার খাওয়ার কথা। I am suppose to read, আমার পড়ার কথা। যদি এখন প্রশ্ন আসতে পারে এখানে আমার করার কথা, যদি বলি তোমার করার কথা তাহলে কি হবে? তাহলে এখানে সাবজেক্টটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যেমন তখন হবে ইউ হবে, ইউ, ইউ এর পরে কি দেব? এম তো দিতে পারবো না, তখন আমরা দেব are, you are, you are suppose to do, তোমার করার কথা। এভাবে সেন্টেন্সটা মেক করতে হবে। এখানে ইউ এর পরে আর কেন হলো, আবার আই এর পরে এম কেন হলো, এটা আপনি টেন্স শিখলে এগুলো জিনিস বুঝতে পারবেন। এরপরের বাক্যটা যদি দেখি, I am likely to do, I am likely to মানে আমার সম্ভাবনা আছে এমন বোঝাই। তো আমার সম্ভাবনা আছে এমন বোঝাই, তাহলে I likely to do, আমার করার সম্ভাবনা আছে। I likely to ইট, আমার খাওয়ার সম্ভাবনা আছে। এখানে I likely to do এটা কিন্তু আপনার মেন ভার্ব। এখানে আপনি গো দিতে পারেন, আরও যে ভার্বগুলো আছে সেগুলো দিতে পারেন। আরেকটা বিষয়, টু, এই যে টু, টু, এই টুর পরে সব সময় আপনি মেন ভার্ব বসাবেন। এই মেন ভার্বগুলো আপনাকে জানতে হবে, এগুলো না জানলে আপনি সেন্টেন্স মেক করতে পারবেন না, ইংরেজিতে কথা বলতে পারবেন না। এটা প্রায় 300 থেকে 350টা আপনাকে মনে রাখতে হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি দ্বারা উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।